আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দুঃখের বিষয়, আমার কি যে একটা অবস্থা হয়েছে, আগে ভিডিও ছাড়লেই কম হইলে ওয়ান কে ভিউ হইতো, এখন দশটা বারোটা, এই কি যে একটা ঝামেলায় পড়ছি। আমার তেমন কিছুই মনে পড়ে না, কিন্তু কিছুদিন আগে একটা কপিরাইট স্ট্রাইক খাইছিলাম। তারপর থেকেই মনে করেন যে কোনো ভিউজ হয় না, ভিউজ অনেক কমে গেছে। একজন আসছেন লাইভেও তেমন এখন ভিউজ হয় না। আগে ভিডিও ছাড়লে লাইভে আসলে না হলেও অল্প কিছু হলেও যাই হয় আলহামদুলিল্লাহ ভিউজ হইতো। এখন কি একটা সমস্যার কারণে আমি বুঝতেছি না কি সমস্যা হয়েছে। লাইভে কে আসছেন একটু কমেন্ট করেন।